shakib Khan কলকাতায় গিয়ে toofan সিনেমার প্রমোশন করছেন এভাবে। toofan সিনেমার নায়িকা মিমিকে জিজ্ঞাসা করা হয় বাংলা সিনেমা করার অভিজ্ঞতা কেমন? উত্তরে তিনি বলেন,
জলের মতো হয়, যে পাত্রে ঢেলে নেবে সেই পাত্রের শেপ নেওয়াটা আমার ধর্ম। সো আমি চেষ্টা করি, আমি আমার ছোট্ট ক্যারিয়ারে আমি চেষ্টা করেছি বিভিন্ন রকমের কাজ করার। আমি আমার দর্শকদের, ডিরেক্টরদের, প্রডিউসারদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই যারা আমাকে এরকম ক্যারেক্টার্স দিয়েছে, and specially for this film.
Shakib খানকে প্রশ্ন করা হয় মিমির সাথে সিনেমা করার অভিজ্ঞতা কেমন?
আমি তো খুব তুফানে যেমন দেখেছি খুব সুইট একটা সুইট একটা মেয়ে, একদম খুব লাভলি একটা, একদম দুষ্টু কোকিল। সব আমি তো সবসময় অমনই দেখে।
toofan সিনেমা এখন তো দেশে বিদেশে আলোচিত হচ্ছে, এ ব্যাপারে আপনি কি বলবেন?
সেটা কমার্শিয়াল ফিল্মের আপনি দেখেছেন যে যতগুলো কমার্শিয়াল ফিল্ম সুপার হিট করেছে, প্রত্যেকটা কমার্শিয়াল ফিল্মের একটা চমৎকার গল্প ছিল, তার সাথে সাথে যত রকম যা লাগে উপাদান সবই ছিল। সো তুফানও তাই ঘটেছে। এটা একটা সুপার কমার্শিয়াল ফিল্ম, বাট সব পরিবারের দেখার মতো একটা ফিল্ম।
অপু বিশ্বাস ও বুবলিকে নিয়ে যে কন্ট্রোভার্সি চলছে জানতে চাইলে তিনি বলেন,
তাকে টেনে যেই কন্ট্রোভার্সি চলছে তা নিয়ে কি বলবেন?
আচ্ছা, ওই দিক।
এক সময় শাকিব খান ও মিমি স্টেজের পাশেই নাচানাচি করে আরও মাতিয়ে তোলেন।
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উরাধুরা। তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উরাধুরা।
সবশেষ আপডেট জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলে আর বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য, আর আপনাদের মন্তব্য আমাদেরকে উৎসাহ জাগায়।